ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে তাৎক্ষণিক সিলেট সিটি কর্পোরেশন এসেছেন। আজকে সিলেট সিটি কর্পোরেশন
ভাই, একটু মাত বন্ধ করেন না, প্লিজ, দয়া করে। দুইটা মিনিট, দুইটা মিনিট পরে মাতবেন, দুইটা মিনিট।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে সিলেট সিটি কর্পোরেশন এসেছেন। আমরা আজকে সিটি কর্পোরেশনের সকাল 11টা থেকে আমাদের একটি সাধারণ সভা ছিল। আমাদের সিলেটের সম্মানিত নগরবাসী, আমাদের মা বোন থেকে শুরু করে আমাদের 4,86,506 জন ভোটার এবং যারা 20 লক্ষ মানুষ এই শহরে আসা যাওয়া করেন, যারা এই শহরে থাকেন, সবাইকে সম্মান জানিয়ে আমরা বলতে চাই, আমরা নির্বাচিত প্রতিনিধি। আমি মেয়র সিলেট সিটি কর্পোরেশন, আমাকে এই নগরের মানুষজন বানিয়েছে, আমি তাদের সেবক। আমার সাথে আমার ডান দিকে বাম দিকে যারা আমাদের 56 জন কাউন্সিলর, ওনারাও সেবক। আমরা সবাই জনগণের কাছে, আমাদের ভোটারদের কাছে, এনআরবি যারা আছে, প্রবাসীদের কাছে, তাদের বাড়িঘর, তাদের ইন্টারেস্ট, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবার কাছে আমরা দায়বদ্ধ। আমাদের দায়বদ্ধতা থেকে আমরা আলোচনা করেছি। আমরা হোল্ডিং ট্যাক্স নিয়ে যে আলাপ আলোচনা শুরু হয়েছে, আমরা এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করছি। গত রাত্রেও আমরা প্রায় 2টা পর্যন্ত মিটিং করেছি। আমরা বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিভিন্ন স্তরের মানুষের সাথে আলোচনা করছি এবং অফিসিয়ালি আগামী 3-4 দিন পর থেকে বিভিন্ন পেশাজীবীদের সাথে আলাপ করব। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে অ্যাসেসমেন্ট হয়েছে, যে আমরা 27টি ওয়ার্ডের জন্য 27টি রিভিউ বোর্ড করেছি। প্রথম হলো যে নতুন 15টি ওয়ার্ডে আমরা বন্ধ করে দিয়েছি, এখন আমরা কোনো কার্যক্রম চালাবো না, আপাতত স্থগিত রেখেছি, পরবর্তীতে এটা কার্যক্রম। যে 27টি ওয়ার্ডে যে অ্যাসেসমেন্ট হয়েছে, যেটা অনগোয়িং, এটা চলমান থাকবে এবং এটাকে আমরা 27টি বোর্ড করেছি। আমাদের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা সভাপতিত্বে দুইজন কাউন্সিলর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন, একজন লয়ার থাকবেন এবং আমরা তাদের নেতৃত্বেই আমরা এবং আমি নিজে মনিটরিং করব এবং আপনারা সবাই তো আসেনি, ওয়াচডগ থাকবেন। তো আমরা চাই যে একটি স্বচ্ছ সহনীয় অবস্থা। সহনীয় অবস্থাকে আমরা কিয়াস কথা বলেছি, কিয়াসের কথা বলেছি যে আমাদের যারা সম্মানিত নাগরিক আছে তাদের কষ্ট যাতে না হয়। অনেক যারা অবস্থাশালী, যারা দিতে পারবেন, তাদের কথা তো অবশ্যই আছে, বাট প্রত্যেকেই সবাইকেই আমরা নগরবাসীকে সহনীয় অবস্থায় আমরা ট্যাক্স নিয়ে আসবো। বাট একটা বিষয় আমরা সবাই একমত যে সম্মানিত নগরবাসী বা যারা শহরের হোল্ডিং ট্যাক্স হোল্ডার, তারা হোল্ডিং ট্যাক্সটা যাতে একটু কষ্ট করে হলে দেন। কারণ হলো আমরা এই শহরের উন্নয়নের স্বার্থে, এই শহরের রাস্তাঘাট development, drain, culvert, school, college, clinic, এগুলোর স্বার্থেই কিন্তু ওনাদেরকে আমরা বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, সবার কাছে যাব এবং অনেকেই যদি কষ্ট পায় থাকেন। এবং আমরা একটা জিনিস মেকশোর করতে চাই, যেটা হলো যে কোনো নাগরিক আমাদের কাছে আসতে পারবেন, আমাদের রিভিউ বসবে, রিভিউ বোর্ডের সাথে সামনে আসবেন, কথা বলবেন এবং তাদেরকে সহনীয় অবস্থায় নিয়ে আসা হবে, তাদের যাতে কষ্ট না হয়। আমরা এটা 100% কমিটেড এই ব্যাপারে যে আমরা কোনো কষ্ট দিতে চাই না, বাট আমরা সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, এটা কমিটেড। এবং সবাইকে ট্যাক্স দিতে হবে, যে হোল্ডিং ট্যাক্সটা দিতে হবে, এইটার বিষয়ে আমরা সবাই একমত। 42টা ওয়ার্ডেই দিতে হবে এবং পরবর্তী যে ওয়ার্ডগুলা একে একে হবে, কিন্তু একটি সহনীয় অবস্থায়। যে কেউ কেউ কমপ্লেন করছেন যে বেড়ে গিয়েছে, কেন বেড়ে গিয়েছে এটা তো আপনারা অনেকেই জানেন যে আগে বিভিন্ন সময় রিভিউ করে মেয়র সাহেবের কাছে, কাউন্সিলর সাহেবের কাছে গিয়ে তারা কমায় ফেলেছিলেন। এখন হঠাৎ করে যখন আমরা নতুন অ্যাসেসমেন্টে গিয়েছি, যে কারণে হয়তো হাউকাউ শুরু হয়েছে। তারপরেও এটাকে আমরা বিবেচনায় নিয়েই আমরা একটি সহনীয় অবস্থা এটাকে নিয়ে যেতে চাই। কারণ আমরা এই সম্মানিত নগরবাসী, আমরা তো ভোটে নির্বাচিত, আমরা বারবার ওয়াদা দিচ্ছি যে ওনাদের সেবক আমরা, মানুষের কষ্ট লাঘব, মানুষের মনে কষ্ট দিয়া তো আমাদের কাজ না। আবার হলো ডেভেলপমেন্টের স্বার্থে, শহরের স্বার্থে, সিটির স্বার্থে আমাদেরকে এটাকে করতেই হবে। তো এই কারণে আমরা হোল্ডিং ট্যাক্স কন্টিনিউ করব, আমরা বন্ধ করব না, এটা আমরা 27টা ওয়ার্ডের আমরা কন্টিনিউ করব। এবং এটা 17 বছর পরে হয়েছে, আমরা মেয়াদ আরো 2 সপ্তাহ বাড়িয়েছি। আমাদের যে রিভিউ আপত্তি 14 তারিখ পর্যন্ত ছিল, এটা আমরা 28 তারিখ পর্যন্ত নিয়েছি, প্রয়োজনে আরো বাড়াবো। আমরা চাই যে প্রত্যেকটি নাগরিক তাদের কথা তারা বলতে পারে। আমি সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আপনাদের কাছে যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে আপনারা আমাদেরকে দূরিয়ে বলবেন, অবশ্যই আমরা গুরুত্ব সহকারে এটা দেখব। আপনারা অনেকেই তো আছেন যে হোল্ডিং ট্যাক্স হোল্ডার, আপনারাও আসবেন। মানে আমরা সম্মিলিতভাবে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে এবং আমরা সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষাবিদ, শ্রমিক, মজুর, কৃষক, এই শহরের বাসিন্দা, আমাদের রাজনীতিবিদ বিভিন্ন দলের সবার সাথে আমরা কথা বলবো। একদিন একদিন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 3-4 দিন পর থেকে শুরু করব ওনাদের সাথে কথা বলে যে কিভাবে একটি স্মার্ট হোল্ডিং ট্যাক্স আমরা আগামী দিনে আমাদের সবার সামনে উপস্থাপন করতে পারি, এই লক্ষ্যেই কাজ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা সবাই খুশি হবেন, আমরা কাউকে কষ্ট দিব না এবং আপনারাও এটা বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর যে আমরা আপনাদের সন্তান, আমরা এই সিলেটের সন্তান, এই সিলেটের মানুষের কষ্ট দেওয়া আমাদের কাজ না। আমাদের কাজ হলো যে একটি সহনীয় অবস্থায় সবাইকে নিয়ে আমরা যাতে এক সুন্দর আলোকিত গ্রিন ক্লিন এবং স্মার্ট নগরীতে আমরা বসবাস করতে পারি। এবং আমি সবাইকে আহ্বান জানাবো যে সবাই যাতে ওই যে সার্বজনীন যে পেনশন স্কিমে সবাই আওতায় আসেন, নগরবাসী আসেন, তারা যাতে এটা যাতে তাদের এই সুবিধাটা সরকার দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, এই জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি সবাই যাতে যোগাযোগ করেন, এটাতে অংশগ্রহণ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন সাংবাদিকদের কোনো প্রশ্ন থাকলে আমরা এটা উত্তর দিব। ধন্যবাদ। বলুন।
এই ইস্যুতে আমরা দেখেছি গত বৃহস্পতিবার সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী একটা সংবাদ সম্মেলন করেছেন। তার বক্তব্য থেকে এই বিষয়টা উঠে এসেছে, যখন বাড়ানোর একটা কথা আসলো বা বলা হইলো তখন তিনি সকল শ্রেণী পেশার নাগরিকদের সাথে বসে সেই বিষয়টা তিনি সেই পর্যায়ে বাড়ান নাই। আপনি কি মনে করেন, তারপর তো অনেকটা দিন চলে গেছে, সেই না বাড়ানোর ইস্যুটা কি এখন আসলে রিফ্লেক্ট করছে কিনা আপনাদের সিদ্ধান্ত?
ধন্যবাদ,
মাননীয় মেয়র, এর সাথে সম্পূরক প্রশ্ন হচ্ছে যে উনি বলেছেন যে কর্মকর্তারা যারা আছেন তারা আপনাকে সঠিক তথ্য দিচ্ছেন না, যার কারণে যারা নগরবাসী আছে তারা বিভ্রান্ত হচ্ছে। একই সাথে একটা প্রশ্ন করতে চাই যে অ্যাসেসমেন্টটা হয়েছিল 19-20-এ, সেটাতে কোনো গোজামি বা কোনো ধরনের অসঙ্গতি আছে কিনা, যার কারণে এত 300 গুণ বা 500 গুণ বেড়ে যাওয়ার কথা বলা হচ্ছে, নাগরিকরা বলছেন।
অসংখ্য ধন্যবাদ। দুইটা প্রশ্ন, একটা হলো জনাব আরিফুল হক চৌধুরী, সাবেক মেয়র সিলেট সিটি কর্পোরেশন, উনি এই অ্যাসেসমেন্টটা করিয়েছিলেন। পরবর্তীতে উনি কাউন্সিল সমস্ত কাউন্সিল মিটিংয়ে পাশ করিয়েছিলেন এবং পরবর্তী সময় যেটা হলো যে উনি যে কাজটা করেছিলেন যে দেওয়ার সময় উনি করোনাকালীন সময় সাময়িক স্থগিত করেছিলেন। তো আমরা এটা কন্টিনিউয়েশন, আমি আরিফুল হক চৌধুরী সাহেবকে সম্মান রেখেই বলতে চাই, এটা কিন্তু এটা অনগোয়িং প্রসেস। এটা আরিফুল হক চৌধুরীর ব্যক্তিগত কোনো কাজ না, আমারও ব্যক্তিগত, এটা mayor to mayor, councillor to councillor. এজন্য আমি কাউকে ব্লেম দিতে চাই না। উনি যেটা করেছেন শহরবাসী নগরবাসীর ভালোর জন্য করেছেন, যে মানুষকে ট্যাক্সের আওতায়, হোল্ডিং ট্যাক্সের আওতায় নিয়ে এসেছেন। এবং আমাদের কর্মকর্তাদের বিষয়ে যেটা বলেছেন, এই ম্যাক্সিমাম কর্মকর্তা ওনার সাথে কাজ করে, ওনার কলিগ ছিলেন, এরা আমার সাথে নতুন কলিগ আমার। তো আমি যেটা দেখেছি তারা সঠিক পথে আছে, তারা খুব সঠিকভাবে কাজ করছেন। আপনি চ্যালেঞ্জ আমার শুনে প্রত্যেকটা কাজে আপনারা যখন সাংবাদিকতা করেন 100% তো কিছু কিছু তো এরর থাকে, এরকম এরর থাকতে পারে। এই বিষয়ে আমরা অত্যন্ত যত্নবান। এই জন্য কাউন্সিলরদেরকে আমরা দিয়েছি, প্রত্যেক কাউন্সিলর এখন গিয়ে তারা আজকে থেকে মাঠে নামবেন, তাদের ওয়ার্ডে গিয়ে দেখবেন, তাদেরকে পেপারস দেওয়া হয়েছে, আমি নিজে দেখব। এবং আমাদের সিও, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের প্রশাসনিক এবং আমাদের যে রেভিনিউ টিম, আমাদের প্রধান রাজস্ব কর্মকর্তা মিস্টার মতিউর রহমান অত্যন্ত একজন দক্ষ ডাইনামিক অফিসার এবং ওনার যে team, they are working like anything. তো আমি বিশ্বাস করি তারা একটা ভালো জিনিস উপস্থাপন করছেন। তবে অসঙ্গতি থাকলে তো আমাদের কাছে রিভিউ বোর্ড আছে, এবং রিভিউ বোর্ডের আগেও যদি কেউ আমার সাথে কথা বলতে চান, আমাদের সাথে কথা বলতে চান, অবশ্যই আমরা শুনব। এবং আমরা যে কোনো মানুষ যে কোনো অবস্থায়, এবং আমি আপনাদেরকে বলি, আমি 24 ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট ধরেন 16-17 ঘন্টা আমি কাজ করি। এই নগরের প্রত্যেকটি মানুষের জন্য আমার বাড়ির দরজা খোলা, আমার সিটি কর্পোরেশন, আমি যেখানে যাই না কেন আমি মানুষের কাছে, মানুষ গেলে আমার সাথে কথা বলতে পারি। হ্যাঁ, তারপরে যে সবার সাথে আমি কথা বলতে পারি এটা ঠিক না, কিন্তু আমি চেষ্টা করি বা আমার কাছে অ্যাক্সেস সবার আছে। এবং আমাদের সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আমাদের মাহউদ্দিন সেলিম ভাই আছেন, আমাদের রিপন ভাই এসেছে, আরও নেতৃবৃন্দ, আমাদের বিএনপির আমাদের বড় নেতা আব্দুল কাইয়ুম জালালি পঙ্কি ভাই এসেছেন, ওনাদের একটা টিম নিয়ে তাদের দিয়ে দিচ্ছি। এবং আমাদের জাকির ভাই, আমাদের জাসদের সভাপতি জাকির আহমদ, উনিও একটু পরেও আসবেন। তো নেতৃবৃন্দ আসছেন, ওনাদের কথা শুনছি। এবং এই শহরের যারা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ তারা তো আমাদের মুরব্বী, তারা তো যে কোনো সময় আমাকে ফোন করে বলেন বা আমি ওনাদের কথা শুনি, নির্দেশনা দেন, আমরা শুনি। তো আমি মনে করি না কোনো অসুবিধা হবে, অসুবিধা হবে।
মাননীয় মেয়র, একটা প্রশ্ন ছিল যে আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে অবশ্যই হোল্ডিং ট্যাক্স সবাই দিতে হবে, এক্ষেত্রে যারা বিত্তশালী আছেন তারা তো দেবেনই, তবে সেটা সহনীয় পর্যায়ে, তবে যারা আসলে সামর্থ্য রাখেন না এই যে পরিমাণ ট্যাক্স আসছে সেটা দেওয়ার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বিবেচনা করা হবে।
অবশ্যই
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
তাদের বিষয়ে আমরা বিশেষ, আমি একটা কথা বলেছি, আপনি শুনেছেন।
আমার প্রশ্নটা শেষ হোক, আমার প্রশ্নটা শেষ হোক। আমার প্রশ্ন হচ্ছে, নাগরিক আসলে সবাই সমান, আইন সবার জন্য সমান। এক্ষেত্রে যে তফাৎটা তৈরি হবে বা আইনের ব্যত্যয়টা ঘটবে সেটা আসলে রিকভার কিভাবে হবে? আর আরেকটা জিনিস জানতে চাই, যেটি হচ্ছে যে হোল্ডিং ট্যাক্স যারা দিচ্ছেন তাদের অভিযোগ, এমনকি আমরাও প্রমাণ দেখেছি যে কাগজপত্রে যেটা আছে যে 100 গুণের চেয়েও বেশি আসছে। তো হঠাৎ করে এই যে তফাৎটা ঘটলো, এটি আগে নাগরিকদের অবহিত করার দরকার ছিল কিনা?
মিস্টার গুলজার আহমদ, আপনি একজন বড় সাংবাদিক, আপনি ইনচার্জ সেক্রেটারি ছিলেন, তো এটা সঠিক না, এটা হলো গতানুগতিক কিছু শোনা কথা। বিষয়টা হলো 100 গুণ ট্যাক্স বাড়ে নাই।
না, শোনা কথা না, আমার কাছে প্রমাণ আছে 126 গুণ আমার কাছে আছে।
আমি বললাম আপনি আমাকে এভিডেন্স নো, বিষয়টা হলো এটা বুঝতে হবে আগে, আগেই ছিল উনার বেশি, কিন্তু উনি ইচ্ছাকৃত কাউন্সিলরকে ধরে বা আমাকে ধরে বা XYZ কমাই ফেলছেন। একজনের ট্যাক্স হলো 1,20,000 টাকা, চারটা বাড়ি 1,20,000 পান, উনি কমাইতে কমাইতে নিয়ে আসছেন, আর একটা নিয়ে আসছেন 500 টাকা, এই 500 টাকাও দেন নাই গত 2006 সাল থেকে। এটাও অসঙ্গতি। আমরা এখন যেটা করব, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, স্মার্ট ডিলিং হবে। আর সহনীয় কিয়াসের কথা, হাদিসও আছে কিয়াসও আছে, তাই তো? কিয়াসের কথা আসছে, একটা মানুষ খুব অসহায় গরিব, একজন মা আসছেন সেদিন, ওনার বয়স 107 বছর, উনি একজন বিধবা আসছেন, উনাকে আমি নিজে ওনাকে আমি বিল করেছি। তো বিষয়টা হলো কিছু কিছু বিষয় তো যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের কিছু নাই, তাদের বিষয় অবশ্যই সহনশীল, এটা অসঙ্গতি না, এটা হইলো স্মার্টনেস। আগামীর বাংলাদেশ, আগামীর যে সিলেট, যেটা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা, যে একটা সহাবস্থা যাতে আমরা থাকতে পারি। যে আতাউর রহমান নাসির আর ইকবাল আহমদ তো যেটা পারবেন, আমার গরিব গরিব আমাদের শ্রমজীবী মানুষ আমার বাড়িতে সেটা পারবে না। এই জন্য আমরা কিয়াস করেই আমাদের কাউন্সিলররা, আমাদের টিম এবং আপনাদের সাথেও বসবো, স্পেশালি সাংবাদিকদের আলাদা বসবো এবং ইনশাল্লাহ আপনারা অখুশি হবেন না।
মেয়র সাহেব, আমার একটা প্রশ্ন ছিল।
বলেন,
আপনি বারবার বলছেন যে যারা হোল্ডিং ট্যাক্স দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, এই হোল্ডিং ট্যাক্সের বিপরীতে নাগরিক সেবার মান কি বাড়বে? আমরা এই কয়েকদিন আগে ছিলাম এখানে, এখানে যারা নাগরিকরা ছিলেন তারা অভিযোগ করেছেন, তারা বলেছেন তারা যতটুকু হোল্ডিং ট্যাক্স দিচ্ছেন এটার বিপরীতে তারা সেই রকম নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছে না। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
মানে কি পাচ্ছেন না?
মশা নিধন এখনো হচ্ছে না, নগরের অনেক জায়গায়, মানে এটা অনগোয়িং এর কোনো লিমিটেশন আছে?
মশা নিধন হচ্ছে না, কিন্তু অনগোয়িং চলছে। না ভাই, একটা জিনিস আপনি না, আপনি একজন খুবই ডাইনামিক জার্নালিস্ট, তো আপনি জানেন যে মশা নিধন শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন উন্নত দেশেও কিন্তু মসকিটো আছে, তারাও কিন্তু কন্ট্রোল করবে। এটা একটা সায়েন্টিফিক অনেক বিষয় টিষয় আছে। তো আমরা we are working on it. আপনি আমাকে বলতে পারেন যে আমার টিম, আমার যে মশা নিধন টিম, তারা কাজ করছে কিনা, আমার কাউন্সিলররা করছে কিনা, আমি করছে কিনা, এবং আমরা এফোর্ট দিচ্ছি কিনা। আমরা এফোর্ট অনেক অনেক বাড়িয়েছি। ক্লিনিংয়ে দেখেছেন যে আমরা এখন 24 ঘন্টা ক্লিন করতেছি। তা আমরা ভর্তুকি দিই পানির বিল তো এটা পানির বিল একটা ভুল তথ্য যে আমরা পানির বিল ইম্পোর্ট করছি, নো, এটা আমরা করি নাই। এবং আরেকটি বিষয় হলো 300 টাকা পানির বিল, এটা আমরা প্রায় 15 কোটি টাকার মতো আমরা এখন বকেয়া তো কত আছে এটা বলতে পারবো না, কিন্তু দেন না। এটাও তো আপনি যদি দেখেন যে আপনি 300 টাকা পানির বিল না দিলে চলবে কিভাবে সিটি কর্পোরেশন? রাস্তা আপনি ড্রেন সুন্দর, আলোকিত, ক্লিন, গ্রিন সবকিছু তো আমরা করতে চাই। তো এই জন্য আমি মনে করি যে সবকিছু মিলিয়ে এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে আমরা কাজ করি। আমরা তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, আমরা হইলাম কি লোকাল গভর্নমেন্ট, আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সিটি কর্পোরেশন। এখন কিন্তু আগে যেরকম গ্রান্ট 100% দিত, এখন কিন্তু বলে তোমরা, আমরা যদি 60% দিই, সিটি কর্পোরেশন 40% দিতে হবে, না হলে নাগরিক সুবিধাগুলো প্রপারলি যাবে, আসবে না। তো এই জন্য আমি বিশ্বাস করি, এবং আমি কিন্তু আমার এই 6 মাসের কথা বলতেছি না, আগের আমার আরিফুল হক সাহেবের 10 বছর, কামরান সাহেবের যখন সিটি কর্পোরেশন, প্রত্যেকটি বছরই কিন্তু ইমপ্রুভ করেছেন, তারা অনেক কাজ করেছেন। এই সিটি কর্পোরেশনের আওতাধীন আমরা আরিফুল হক চৌধুরী সাহেব প্রায় 15,000 কোটি টাকার মানে জায়গা এই শহরের মানুষ, এই সিলেটের মানুষ তারা কিন্তু কন্ট্রিবিউট করেছেন। সিলেটের মানুষের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নাই। এজন্য কিন্তু আমরা কিন্তু অত্যন্ত সম্মানের সাথে আমরা ডিল করছি এবং তাদেরকে আন্তরিকভাবে আমরা কথা বলছি।
না, অস্বাভাবিক না, আমি বলি কাকে মনে করেন আমি আপনার একটা এক্সাম্পল দিই। যেমন আমার বড় ভাই 10টা ফ্ল্যাট আছে, উনি একটাতে অফিস বানাইছে আর 10টা ফ্ল্যাট আছে, উনি থাকে লন্ডন। তো উনি এগুলা ভাড়া দেয়, কিন্তু তো উনি ভাড়া যেটা পায় এই ভাড়ার 20% ওনাকে সিটি কর্পোরেশন দিতে হবে। এখন উনি যদি দেখে যে এখন উনি কি মনে করেন আমার বড় ভাই আরিফুল হক চৌধুরী সাহেবের কাছে গেলেন আগে, গিয়ে বললেন, তো উনি বললেন যে আমার বড় ভাই এই 50,000 দেওয়ার কথা 1,000 দিয়ে দিল, যেটা হয়েছে, বা জগদীশ দা তো আমাদের কাউন্সিলর, উনি দিয়ে দিল 1,000। এখন উনি কিন্তু 19,000 কমায় ফেলছে। এখন যখন আমার বড় ভাইকে অ্যাসেসমেন্ট করে, যখন ওনার হয়ে গেছে আগের 20 আর আরো বাড়ছে, তো হয়ে গেছে 40, এই তো লাফানো শুরু করছে উনি। This is the case. এখন বিষয়টা হলো আমি আমার আজকেই আমাদের রেভিনিউ অফিসারকে না এটা না আমরা 5 টাকা পার স্কোয়ার ফিট, 5 টাকা সব ক্ষেত্রে না, কিন্তু আবাসিক বাণিজ্যিক 8 টাকা। আচ্ছা কতটা তো বলতে পারবো না এখনো। এখন আমরা যখন রিভিউ করবো, রিভিউতে কিন্তু বসে যাবে। আর আরেকটা বিষয় আমি বলি, মনে করেন একটা হোটেল, দরগা গেটের হোটেল, তারা ব্যবসা করে 20 লাখ টাকা মাসে, 20 লাখ টাকা বছরে অত কয়েক কোটি টাকা, তারাও কিন্তু ওই 1-2 হাজার টাকা দিতেছে। এখন আপনারাই বলেন, আমরা বলেন আপনারা, এবং আমি আপনাদেরকে দেখাবো সবকিছু। আমি আপনাদেরকে সব সাংবাদিক যারা সবাইকে তো নিয়ে বসতে পারেন, আমি অ্যাটলিস্ট আপনাদের কমে সাংবাদিক 3 প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে নিয়ে বসতে চাই, এবং আমরা পিন পয়েন্ট করে আপনাদেরকে নিয়ে আপনাদের অ্যাটলিস্ট ধরেন আমরা 1-2 হাজার দেখাইতে চাই। আপনারা আর 2-1 দিন সময় দিতে হবে, কষ্ট করে 2-1 দিন একটু কষ্ট করবেন আমাদের সাথে। এটা যদি নগরের স্বার্থে, শহরের স্বার্থে আপনারা যদি চান সবাই, আমি একটা হল ভাড়া করব, আপনারা বসে দেখবেন যে আমরা, এবং এটা দেখবেন যে আমরা কোথায় কি করছি, আমরা কোনো অসুবিধা নেই, আমরা ট্রান্সপারেন্ট। আমরা কিন্তু আজকে যে কথা বলছি, আমাদের 100% আমরা এই রুমে যারা ছিলাম আমরা একমত, কিন্তু সবাই কোনো দ্বিমত হয় নাই, এবং সম্মিলিত প্রচেষ্টা আমরা আলোচনার ভিত্তিতে। এবং ওই যে কিয়াসের কথা আমার একটা ভাই কিন্তু গুলজার সাহেব বলছে, এটা নিয়ে আমারও প্রশ্ন ছিল, আমিও কিন্তু কনফিউজ ছিলাম, কিন্তু পরবর্তীতে ওই যে আমি চলে গেছি কিয়াসে, কিয়াসে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নাই, আমাদের কোনো উপায় নেই। কারণ ইকবাল আহমদ সাহেবের যে হোল্ডিং ট্যাক্স, এটা কিন্তু আমি আমার একজন শ্রমজীবী মানুষের কাছে পারবো না। অনেকেই সিলেটের যে আমাদের যে বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের কিন্তু অনেকেই কিন্তু পাকা বাড়িতে আমরা থাকি, মোটরসাইকেল চালাই, কোনো ইনকাম নাই। তো বলেন এটা কিভাবে হয়? এটা হইলো বোন জামাই কিন্তু লন্ডনে থাকে, বোন টাকা পাঠায়, তো বোন বানায় দিচ্ছে টাকা কিনা বাপ মায়ের জন্য, বাপ মা মারা গেছে, ছেলে আছে বেকার, মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, পেট্রোলও দেয় বোন। এখন সে তো ট্যাক্স এখন আমি তো দেখতেছি যে তার তো দুইতলা বাড়ি, বাড়িটাও দুইতলা, হোল্ডিং ট্যাক্সও তার দিতে হবে, কিন্তু তো তার টাকা তো নেই। এইগুলোও কিছু বিষয় আছে আমাদের সামাজিক প্রেক্ষাপট। Being a mayor of Sylhet City Corporation, আমি যখন নির্বাচিত প্রতিনিধি, আমি সবসময় বলি না আমি যে আমি আপনাদের সেবক, এই নগরবাসীর সেবক। তো সেবকের কাজ তো মানুষকে নির্যাতন করা না। আমরা সহনীয় অবস্থায় স্মার্টলি মানুষকে যাতে সেবা দিতে পারি এই লক্ষ্যে কাজ করবো এবং এটা আমরা করবো ইনশাআল্লাহ। বলেন। হ্যাঁ, করা যাবে। ও ওয়ার্ড থেকে আমরা ওপেন করে দিচ্ছি এবং ওনারাও আসছেন। হ্যাঁ, 75,000 অলরেডি কত হাজার আসছে তবে তা আমাকে আপনারা কি চান যে প্রত্যেক ওয়ার্ডে, মানে এখানে থাকলো প্রত্যেক ওয়ার্ডেও থাকলো? আচ্ছা, আমরা দুই একদিন পরে আমাদের আরেকটি মিটিং আছে, এই মিটিং আমরা আলাপ করবো এটা।
মাননীয় মেয়র,
ও আচ্ছা, এখানে আবার একটা সমস্যা আছে যে যারা যারা আপিল করছেন তারা কিন্তু তাদের অনেকে আছেন, আমাদের সম্মানিত নাগরিক যে অনেকে আছেন তার জীবনেও ট্যাক্স দেন না, দেন টাকা, ও যারা দেন নাই এরা কিন্তু অসহায় গরিব না, বিত্তশালী, এবং এরা রাজনীতিবিদ, এরা অনেকেই প্রভাবশালী, অনেকেই বড় বড় সাংবাদিক হইলে আবার বিপদ আছে আমার, বুঝছেন তো? এখন বিষয়টা হলো মানে ইকুবের বিরুদ্ধে কিছু করলে আমার উপায় আছে কি? এখন বিষয়টা হলো যে আমি বলতেছি কিছু কিছু এই this is Bangladesh, this is Sylhet, এটা তো আমরা এটা কেউ করে আমার দোষীও লাভ নাই, এর বাইরে আমি নিজেও না, কিন্তু কেউ যদি আমার ধরে আমি এখন স্ট্র্যাটেজি চেঞ্জ করছি, স্মার্ট হয়ে গেছি, আমি বুদ্ধি একটু বাড়ছে আমার, আমি বলছি এখন আমি কমাবো না একবারে কেউ, আমি পকেট থেকে দিয়ে দিব প্রয়োজন হয়তো 100-200 জন বা 50 জন আসবে, আমি আমার পকেট থেকে দিয়ে দিলাম। একজন আসছে কামরান ভাই, তাকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়ে গেছে। তখন কামরান ভাই যেহেতু মাফ করে দিয়েছে আমার নেতা, এখন আমি বলছি যে আমি আমার প্যাকেট থেকে আপনাকে দিয়ে দিলাম, কিন্তু মাফ করতে পারবো না, এটা তো এথিক্যালি পারি না, আমি সার্টেন লেভেল পারি, কিন্তু সমস্তটা মাফ করতে পারি না।
মাননীয় মেয়র, এই যে ট্যাক্স নিয়ে নগরবাসীর মনে যে একটি ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে এবং বিভিন্ন জায়গায় মানুষ প্রতিবাদ সভা করছে, নগরবাসীর উদ্দেশ্যে আপনার সর্বশেষ মেসেজটা কি হবে?
আমি
তাদেরকে কি রিভিউ বোর্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে? এটাই আপনার সর্বশেষ মেসেজ কি?
আমার সম্মানিত মা বোন নগরবাসী, আপনারা আমার উপরে, আমাদের কাউন্সিলের সিটি কর্পোরেশনের উপর আস্থা রাখতে পারেন। আপনাদের সন্তান, আপনারা ভোট দিয়ে আমাদেরকে বানিয়েছেন, আপনারা আস্থা এবং বিশ্বাস রাখেন, আমরা রিভিউ করি এবং আশা করি তারা অখুশি হবেন না। সন্তানের উপর মানুষ রাগ করে না, কতক্ষণ থাকতে পারে? রাগ করছেন, আবার এই রাগ যাবে, আবার খুশি হয়ে যাবে, খুশি করে দিব আমরা। সবাই যাতে রিভিউ করে এবং আসে, এবং তাদের রিভিউ করলে কিন্তু তাদের রিভিউ কেউ না করলে তখন কিছু করে না।
মেয়র মহোদয়, আমাদের শ্রদ্ধেয় কথা অনুসারে একটু বলতে চাই যে সকল নাগরিক সুবিধা আমরা কিন্তু কাউন্সিলর কার্যালয় থেকে নেই, জন্ম সনদ, মৃত্যু সনদ সব কার্যক্রম কিন্তু করা হয়, কিন্তু এই কার্যক্রম দেখা যাচ্ছে যে সবাইকে সিটিতে আসতে হচ্ছে। এই ব্যাপারে কি মানে তড়িৎ গতিতে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে যে কাউন্সিলর কার্যালয়ে করা যাবে কিনা? না, নাগরিকরা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন।
না, ওই যে হোল্ডিং ট্যাক্সের বিষয় নেই, হোল্ডিং এখন আসতে হবে ওই কারণে হোল্ডিং ট্যাক্সের একটু কষ্ট হবে। আমরা সুযোগ সুবিধা একটু রাখছি সব ওয়ার্ডের জন্য, কারণ একটু যদি না আসলেও যে ওনাদের তো চেক করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, বকেয়াটাও দিতে হবে, তো এখানে তো আসতেই হবে, ভলিউম দেখতে হবে, অনেক কিছু বিষয় আছে। এটা কাউন্সিলে এখন পর্যন্ত আমরা এই পর্যায়ে আমাদের ফেসিলিটি নাই।
মাননীয় মেয়র মহোদয়।
হ্যাঁ, বাধ্যতামূলক না, কিন্তু অনেকে আমি বলি আপনারে, আপনি ডিউ রেসপেক্ট টু ভাই, আমি বলবি, কারণ বিষয়টা অনেক লোক আছে জীবনেও দেয় নাই। এইটা
ও জাফরান ভাই, ও জাফরান ভাই, ও জাফরান ভাই।
এখন আমরা কি করছি?
আমরা মেয়র সাহেব, আমরা মনে হয় একটু শেষ করতে পারি। আর যেহেতু ট্যাক্স নিয়ে কথা, ট্যাক্স নিয়ে যে প্রশ্ন মনে হয় শেষ, ট্যাক্স নিয়ে প্রশ্ন শেষ, সুতরাং আমার মনে হয় শেষ করে দেন এই দুপুরবেলা।
আমরা পরবর্তীতে আবার ডাকবো। অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন। আসসালামু আলাইকুম।